পাটগ্রামে রক্ত কণিকা স্বেচ্ছাসেবী সংগঠনের ব্লাড গ্রুপ ক্যাম্পিং অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন লালমনিরহাট জেলা প্রতিনিধি এফ আই রানার প্রতিবেদনে। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে মানবতার কল্যাণে এগিয়ে যাব একই সাথে, এই স্লোগানকে সামনে রেখে সোমবার পাঁচ মে সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজে রক্তকণিকা স্বেচ্ছাসেবী সংগঠনের ষোলতম ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটি এ সময় কলেজের শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে এবং রক্তদানে উৎসাহিত করে। ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান এবং শিক্ষক পরিষদের সম্পাদক ইমরান আহমেদ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন কলেজের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। ক্যাম্পিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা, সভাপতি, প্রতিষ্ঠাতা, পরিচালক, সাধারণ সম্পাদক এবং সংগঠনের সদস্যবৃন্দ।
আমি একজন ব্যক্তি এবং এই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে মনে করি এবং বিশ্বাস করি যে এ ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন যারা অলাভজনক এবং অরাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে মানবতার সেবায় কাজ করছে, আমি এবং আমার প্রতিষ্ঠানের সকলেই এই ধরনের সংগঠনের সবসময় আমরা পাশে থাকব, এটা আমার বিশ্বাস। এবং যদি ভবিষ্যতে কখনো এই সংগঠনের কলেবর বৃদ্ধি কিংবা সেবা আরো সম্প্রসারিত করার জন্য আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমি অবশ্যই আমার সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং রক্তকণিকা স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য আমার সবসময় শুভকামনা।
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।